বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ও সমমনা দলের আয়োজনে আজকের বরিশাল ঐতিহাসিক বেলস পার্ক ময়দানে এই সমাবেশের সংগ্রামী সভাপতি জামাত ইসলামী বাংলাদেশের সংগ্রামী নায়েবে আমির জনাব অধ্যাপক মুজিবুর রহমান, আজকের সমাবেশের প্রধান অতিথি দেশের লক্ষ কোটি তাওহীদি জনতার প্রাণ প্রিয় ধর্মীয় আধ্যাত্মিক নেতা ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই বক্তব্য রাখবেন। জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত সমবেত ভাইয়েরা, আজকে ঐতিহাসিক এই বেলস পার্ক ময়দান হাত পাখা, দাড়িপাল্লা, ঘড়ি, রিক্সা নানাবিধ প্রতীকে ভরপুর হয়েছে। ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ এই প্রতীকগুলোতে ভরপুর হবে। আজকে বেলস পার্ক ময়দান থেকে আমরা সেই আশার বাণী দেখতে পাচ্ছি। ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদে এদেশের ইসলামের শক্তি প্রতিনিধিত্ব করবে। আগামী জাতীয় সংসদে ইসলাম ও দেশপ্রেমিক শক্তির অবস্থানের মাধ্যমে এদেশ থেকে সকল দুর্নীতি দুঃশাসনের অবসান ঘটবে, এই প্রত্যাশা রেখে এই বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ রাজপথে দেখা হবে, স্লোগানে কথা হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি তদন্ত আদেশের আয়োজন সহ পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে আন্দোলনরত ইসলামী ও সমমনা দলের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক বেলস পার্ক ময়দানের সমাবেশে আনুষ্ঠানিকভাবে এখনই শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। শুরুতে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا إن كيد الشيطان كان ضعيفا. صدق الله العظيم.
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নায়েবে আমির জামাতের আগমন, সভাপতির আগমন, বরিশাল বিভাগের পক্ষ থেকে আট দলের সমাবেশ। নারায়ে তাকবীর,
আলহামদুলিল্লাহ, আজকের এই ঐতিহাসিক সমাবেশের আনুষ্ঠানিকভাবে শুরু করা হলো। এ পর্যায়ে দুই হাজার চব্বিশের ছত্রিশে জুলাই ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের পক্ষ থেকে
নারায়ে তাকবীর। অধ্যাপক মুজিব সাহেবের আগমন, বরিশালবাসীর পক্ষ থেকে সভাপতির আগমন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় মহান আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছে। আমি সর্বপ্রথম স্মরণ করছি সেই মহান সৃষ্টিকর্তার কথা, যিনি আমাকে দাঁড়িয়ে এখানে উপস্থিত আল্লাহর সুযোগ করে দিয়েছেন। তারপর আমি স্মরণ করছি সেই মহান নেতার কথা, মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর স্মরণ করছি সকল ইসলামী দল ভাইদেরকে। তারপর আমি চলে যাচ্ছি আমার বক্তব্যে। আমার ছোট ভাই মোহাম্মদ রিয়াজ ও ঢাকা ইউনিভার্সিটিতে ছোট একটা চাকরি করতো আমার ছোট মামার দোকানে। সেখান থেকে ও ছুটে যায় আন্দোলনের ছাত্র আন্দোলনে ছুটে গিয়ে ঢাকার জিগাতলায় গুলিবিদ্ধ হয়ে দীর্ঘ তেরো দিন লাইফ সাপোর্টে ঢাকা মেডিকেলে ভর্তি ছিল। আমার ছোট ভাই সতেরোই আগস্ট ইন্তেকাল করে। আমি সকল রাজনৈতিক দলীয় ভাইদের কাছে, ইসলামিক দলের কাছে একটাই দাবি জানাচ্ছি, যেন স্বৈরাচার হাসিনা এই বাংলাদেশে যেন আর কখনো ফিরে না আসে, কোন স্বৈরাচারী আমাদের বাংলাদেশে যেন না আসে, কোন মায়ের বুক যেন খালি না করে। আমার ছোট ভাই খুব বড় স্বপ্ন ছিল, আমার ছোট ভাই আমাদের বাড়ির সামনে একটি মসজিদ মাদ্রাসা করার খুবই ইচ্ছা ছিল, কিন্তু আমার ছোট ভাই সেই আশা পূর্ণ হলো না। এই স্বৈরাচার হাসিনা, এই স্বৈরাচার হাসিনার কারণে আমার ছোট ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে। আরো অনেক শহীদ আবু সাইদ মুগ্ধ ভাই, ওদের মতো আর কাউকে যেন এই দেশের জন্য জীবন দিতে না হয়, আমি সেই আশা ব্যক্ত করে আমি সকলের কাছে এই প্রার্থনা করতেছি, এই স্বৈরাচার যেন আর কখনো ফিরে না আসে, সেই যেন কখনো এই সাহস না করে। আমি আপনাদের কাছে একটাই আশা ব্যক্ত করবো, আর কখনো কোনো মায়ের বুক যেন এভাবে কেউ খালি না করতে পারে। একমাত্র জামাতে ইসলামী প্রত্যেক শহীদ পরিবারকে দুই লক্ষ টাকা করে অনুদান দিয়েছে। এরকম কোন রাজনৈতিক দল আজও পর্যন্ত শহীদ পরিবারে এসে দাঁড়ায় নাই। আমি সকল শহীদ পরিবারের জন্য সকল ইসলামী দলের কাছে একটাই প্রার্থনা করি, আমাদের একমাত্র সনদ জুলাই সনদ এখনো দেওয়া হয়নি, আমরা আমাদের জুলাই সনদ এখনো হাতে পাইনি। আমাদের শহীদ পরিবারের জুলাই সনদ নিয়ে আপনারা অনেক করেছেন, আমি চাই আপনারা জুলাই সনদ যেন আমরা খুব দ্রুত কার্যকর হয় সেই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ।
আজকের আন্দোলন বরিশাল বিভাগীয় সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জনাব মোহাম্মদ নিজামুল হক নাঈম, জনাব নিজামুল হক নাঈম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. উপস্থিত আজকের এই বিভাগীয় বরিশাল বিভাগীয় ঐতিহাসিক আট দলীয় সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি আছেন ইসলামী সমমনা দলের কেন্দ্রীয় এবং মহানগরীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত বরিশালবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বরিশালবাসী, দেশবাসী, আজকে যে দাবিগুলো নিয়ে আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে, কর্মসূচি পালন করতে হচ্ছে, এই দাবির মধ্যে অন্যতম একটি দাবি হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড, যেটি স্বাভাবিকভাবে কোনো দাবি হওয়ার কথা ছিল না, যেটি হচ্ছে একটি অরাজনৈতিক সরকারের সুন্দরভাবে নির্বাচন পরিচালনার জন্য স্বাভাবিক একটি কর্মসূচি। কিন্তু আমরা লক্ষ্য করছি আজকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নারীরা আজকে হেনস্থার শিকার হচ্ছে। আজকে নোয়াখালীতে তালিমুল কোরআনের প্রোগ্রামের বাধা সৃষ্টি করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। সারা দেশে পোস্টার পোস্টার ফেস্টুন ছিঁড়ে ফেলা হচ্ছে। পাবনায় জিহ্বা কেটে নেওয়ার হুমকি দিয়ে একই ব্যক্তির লোকেরা সেই ব্যক্তির উপরে গুলি বর্ষণ করেছে। এটা কোন ধরনের লেভেল প্লেইং ফিল্ড হতে পারে আমরা জানি না। আজকের এই সরকারকে এটার জবাব দিতে।
হবে। অতি সত্বর সুন্দর নির্বাচনের জন্য সুন্দর পরিবেশ নিশ্চিত করে আগামী নির্বাচন সুন্দরভাবে আয়োজনের ব্যবস্থা করতে হবে। এই দাবি রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত অতিথিবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা জনাব অধ্যাপক নজরুল ইসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বরিশালে বিভাগীয় আট দলীয় জোটের ঐতিহাসিক আজকের এই সমাবেশ। এই সেই বরিশাল, যে বরিশালে খুনি হাসিনার আমলে অসংখ্য আলেম উলামা নির্যাতিত হয়েছে। এই সেই বরিশালে বাংলাদেশ ইসলামী আন্দোলনের বর্ষিয়ান রাজনীতিবিদ এবং মুফতি ফয়জুল করিম সাহেবের রক্ত বরিশালের রাজপথে রঞ্জিত হয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, চব্বিশে জুলাই বিপ্লবের পরে বরিশালের শহীদদের রক্তের দাগ এখনো শুকায় নাই। আজকে আমাদের দাবি, জুলাই শহীদদের ঋণ আমাদের শোধ করতে হবে। তাদের ঋণ শোধ করতে হলে আমাদের সার্বভৌমত্বকে রক্ষা করতে চাই, আমাদের গণতন্ত্র ফেরত চাই, আমাদের আলেম ওলামাদের স্বাধীন রাজনীতিকে চর্চা চাই। আমরা আমাদের সেই গণতন্ত্রকে ফেরত চাইতে হলে চব্বিশের জুলাই বিপ্লবে যারা রক্ত দিয়েছেন সেই জুলাই শহীদদের সনদকে স্বীকৃতি দিতে হলে আমাদের গণভোটের প্রয়োজন। সেই গণভোটে আপনারা আপনাদের হাইয়ের পক্ষে ভোট দিয়ে জুলাই সনদের আইনি বাস্তবায়ন করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
আগামী বরিশালবাসী জনগণের ইসলামী আন্দোলন আজকের এই বরিশাল উপলক্ষে এই বিশাল সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم. আজকে আন্দোলনরত ইসলামী ও সমমনা দলের বরিশাল বিভাগীয় ঐতিহাসিক এই সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী কেন্দ্রীয় নায়েব আমির, বাংলাদেশ জাতীয় সংসদের মাননীয় সাবেক সংসদ সদস্য, মজলুম জননেতা জনাব অধ্যাপক মুজিবুর রহমান, আজকের এই ঐতিহাসিক জনসভার সম্মানিত প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির চরমোনাই পীর সাহেব মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, প্রোগ্রামের সম্মানিত আট দলের শীর্ষ নেতৃবৃন্দ, উপস্থিত আজকের প্রোগ্রামের সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক বৃন্দ, আমার বরিশাল অঞ্চলের বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, মাইকের আওয়াজ যারা শুনছেন সেই সমস্ত বোনেরা, সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে আরেকবার আপনাদের কাছে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের বরিশাল বিভাগের এই সমাবেশ মূলত আমাদের এই বরিশাল অঞ্চলের সেই খ্যাতিমান কোরআনের পাখি আল্লামা হযরত দেলাওয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহকে অন্যায়ভাবে মেডিকেল কিলিং এর মাধ্যমে হত্যার প্রতিশোধ নিয়ে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার সমাবেশ। আজকের সমাবেশ সৈয়দ মুফতি ফয়জুল করিমকে রক্তাক্ত করা হয়েছে বরিশালে, তার প্রতিশোধ নেওয়ার সমাবেশ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই সমাবেশের মধ্য দিয়ে বরিশালবাসী জানিয়ে দিতে চায়, দক্ষিণ অঞ্চলের এই আলেম ওলামার ঘাঁটি, সারসিয়ার ঘাঁটি, চরমোনাইয়ের ঘাঁটি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ঘাঁটি, ইসলামপন্থীদের ঘাঁটি। প্রত্যেকটি আসন থেকে ইসলামপন্থী সমমনা আন্দোলনের বিজয় হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এবারের ভোট হবে চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে। এবারের ভোট হবে আলেম ওলামাদের ফাঁসির প্রতিবাদে। এবারের ভোট হবে আলেম ওলামাদেরকে হত্যার প্রতিবাদে। এবারের ভোট দিয়ে যারা কেন্দ্র দখল করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর চিন্তা করছেন, স্পষ্ট ভাষায় এই বেল পার্কের লক্ষ জনতার দিকে তাকিয়ে দেখুন, কোন রকম ষড়যন্ত্র করলে আমরা প্রত্যেকে হব আবু সাঈদ, আর ভোটের দিন হবে পাঁচই আগস্ট। সুতরাং আমাদেরকে মোকাবেলা করতে হলে আবু সাঈদ কিংবা আরেকটা পাঁচই আগস্ট করার উদ্যোগ নিতে রাজি আছেন কারা? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন সেই জাতীয় নির্বাচনে আমরা দেশপ্রেমিক ইসলামপন্থীদের সংসদে পাঠিয়ে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন বাস্তবায়ন করব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, সমমনা ইসলামী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন বক্তব্য হচ্ছে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আট দলের উদ্যোগে আয়োজিত বরিশাল বিভাগীয় আজকের এই ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান সাহেব। আজকের এই সমাবেশের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন খেলাফত মজলিসের আমির বর্ষিয়ান রাজনীতিবিদ মাওলানা আব্দুল মাসিদ আজাদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ।
আরো অতিথি হিসাবে উপস্থিত থাকবেন নিজাম ইসলাম পার্টি বাংলাদেশের মহাসচিব মাওলানা মুসা বিন ইজাহার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাসপার মুখপাত্র দলীয় সহ সভাপতি ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সংগ্রামী মহাসচিব জনাব নিজামুল হক নাইম। উপস্থিত আছেন খেলাফত আন্দোলনের প্রতিনিধি মাওলানা আব্দুস সালাম কাসেমী সহ জাতীয় নেতৃবৃন্দ, বরিশাল বিভাগের বিভিন্ন জেলা ও মহানগরীর নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত ভাই ও বন্ধুগণ, জুলাই সনদ বাস্তবায়নের জন্য আজকের এই মহাসমাবেশ প্রমাণ করছে আগামী নির্বাচন হবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার নির্বাচন। আগামী নির্বাচন হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার নির্বাচন। আগামী নির্বাচন হবে ন্যায় ও ইনসাফের ভিত্তিতে বাংলাদেশ গড়ার নির্বাচন। আর এই সেই নির্বাচনের সাথে অথবা আগে গণভোট অপরিহার্য। আগামী গণভোটে জয়যুক্ত হবে, জয়যুক্ত হবে, জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। সেই গণভোটের পক্ষে এবং ইনসাফের পক্ষে আন্দোলন সংগ্রাম নির্বাচনে অংশগ্রহণের আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ কেন্দ্রীয় জনাব আবুল হক চৌধুরী।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد। প্রিয় বরিশালবাসী, আমরা ভূমিকা ছাড়াই একটি কথা বলতে পারি, সেটি হচ্ছে আজ বরিশালের মানুষ দেখিয়ে দিয়েছে ইনশাআল্লাহ সামনে সরকার গঠন করবে ইসলামী এই আট দল ইনশাআল্লাহ। আমরা ব্যর্থহীন ভাষায় ঘোষণা করছি, বরিশালবাসী প্রমাণ করে দিল তারা আর কোন চাঁদাবাজকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায় না। আজকে এই জনসমুদ্র প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ, আগামী বাংলাদেশ চাঁদাবাজ দুর্নীতি মুক্ত বাংলাদেশ। নারায়ে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী পার্টি সংগ্রামী মহাসচিব জনাব মাওলানা মুসা ইস্তিজাহা, জনাব মাওলানা মুসা ইস্তিজাহা।
إن الحمد لله والصلاة والسلام على.